আনন্দনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নতুন পাকা ভবন তৈরি করা হবে, তার শিলান্যাস করা হয়। পাশাপাশি আনন্দনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ডিএনএ ক্লাব উদ্বোধন করেন বিধায়ক তথা ডেপুটি স্পিকার রামপ্রসাদ পাল।
কোটি টাকার এই আরআইডিএফ এটা স্যাংশন হয়েছে এবং এখন আপাতত G plus two foundation consider করা আছে এবং এখানে আপাতত আমাদের দ্বারা আছে চোদ্দোটা, এখন আপাতত আমরা পাচ্ছি।
বিদ্যালয়ের যে নতুন ভবন, যার যে শিলান্যাস আমরা করেছি, এটা আমাদের দীর্ঘদিনের প্রতীক্ষা ছিল। আমি এই এলাকার বিধায়ক হওয়ার পর থেকেই এই বিদ্যালয়ের যে পরিকাঠামো ছিল খুবই জরাজীর্ণ অবস্থায় ছিল। এই এলাকার সকলেই সেদিন থেকে আমার কাছে দাবি রেখেছিল যে বিদ্যালয়টি যেন একটা নতুন ভবন তৈরি করা যায় ছাত্রছাত্রীদের স্বার্থে। বিশেষ এলাকা যার অভিভাবক শুরু হয়েছে, আমাদের যে প্রতীক্ষা ছিল দীর্ঘদিনের সেটা পূরণ হতে চলছে। আমি সরকারকে অনুরোধ করব, আপনারা যারা আছেন বিদ্যালয়ের সাথে যুক্ত, আপনারা এই কাজ প্রতি নজর রাখবেন। এলাকার যারা প্রধান আছে, যে দুটি পঞ্চায়েত, পশ্চিম আনন্দনগর এবং আনন্দনগর পঞ্চায়েত, আমি প্রধানদেরকেও বলবো যে আপনারা এই বিদ্যালয়ের কাজ যেন একটা সুন্দর ভাবে হয় এবং যেন দীর্ঘস্থায়ী হয়, সেইটা আপনারা নজর রাখবেন।